হ্যালো এভরিওয়ান, আমি ANUMOY, ANUMOY EASY MATH চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের গণিতের খুব ইম্পর্টেন্ট একটা ক্লাস করাবো। যে প্রবলেমগুলো আমি তোমাদের করাবো এই টাইপের প্রবলেম কিন্তু তোমরা প্রায়ই exam এ দেখতে পাবে, আর এর concept তোমাদের জানা নেই বলে অনেক সময় ভুল উত্তর করে দিয়ে আসো। তাই আজকে তোমাদের এমন ক্লাসটা করাবো যাতে তোমাদের concept ও তৈরি হয় আর এই টাইপের যে কোনো প্রবলেম যেন তোমরা করতে পারো সেভাবেই বলবো। শুধু একটু শুনবে প্রথম থেকে শেষ পর্যন্ত। প্রথম যে প্রবলেমটা আছে কি আছে দেখো, আমি শূন্যস্থান আকারে সবগুলো দিয়েছি, তোমরা একটু খেয়াল করবে। তোমাদের পরীক্ষা হয়তো এমসিকিউ আকারে থাকবে, তোমাকে ওখানে সঠিক উত্তরটা নির্বাচন করতে হবে। আমি এখানে এমসিকিউ না দিয়ে শূন্যস্থান আকারে দিয়েছি। তাহলে দেখে নিই প্রথম প্রবলেমটা কি আছে। প্রথম তিনটি স্বাভাবিক সংখ্যার সমষ্টি। অনেকের কনফিউশন থাকে প্রথম তিনটি স্বাভাবিক সংখ্যা কি কি, কি করে অনেকে যেটা ভুল করে আগে বলবো, তারপরে ঠিকটা তোমাদের বলবো। অনেকে কি করে 0, 1 আর 2 যোগ করে দেয়, যোগ করে যোগফল 3 লিখে দেয়। একদম নয়, এই শূন্যটা কিন্তু স্বাভাবিক সংখ্যা নয়, এটা তোমাদের ভালো করে মনে রাখতে হবে। স্বাভাবিক সংখ্যার শুরু হচ্ছে 1 থেকে। তাহলে কি কি হবে? 1 যোগ 2 যোগ 3, 3 আর 2 5 আর 1 6 হবে তোমার এখানে কারেক্ট অ্যান্সার। এটা কিন্তু কখনোই নয়। যখন শূন্য স্বাভাবিক সংখ্যার সঙ্গে ঢুকে যাচ্ছে তখন কিন্তু ওটার স্বাভাবিক সংখ্যার সেট থাকছে না, সেটা কিন্তু অখণ্ড সংখ্যার মধ্যে চলে আসছে। এই জায়গাগুলো তোমাদের মনে রাখতে হবে। এবার কি, পরপর তিনটি অখণ্ড সংখ্যার গুণফল সর্বদা ড্যাশ দ্বারা বিভাজ্য। এবার শূন্য যেহেতু অখণ্ড সংখ্যা, যদি প্রথম তিনটে অখণ্ড সংখ্যা নাও 0 1 2, তাহলে কি আসবে? শূন্য আসবে, কারণ শূন্য দিয়ে যা কিছুকে গুণ করলে সব সময় শূন্য হয়। তাহলে এটা তো সব সময় কত দ্বারা বিভাজ্য হবে বলো? শূন্যকে যে কোনো সংখ্যা দিয়ে তুমি ভাগ করতে পারবে, কিন্তু বলেছে কি ভালো করে পড়তে হবে, পর পর তিনটি, 0 1 2 হলে পর পর হচ্ছে, বা যদি 1 2 3 নাও তাদের গুণফল কত দিয়ে বিভাজ্য হবে? 3 দুগুণে 6, 6 আর 1 6, কত দিয়ে বিভাজ্য হবে? 3 দিয়ে বিভাজ্য হবে, আবার 6 দিয়েও বিভাজ্য হবে। আরো নিয়ে নাও, ধরো 7 8 9 নিচ্ছ, 7 8 9, দেখো 3 দিয়ে বিভাজ্য হচ্ছে নাকি? অবশ্যই হবে, 3 দিয়ে 9কে ভাগ করা যায়, তার মানে এটা পুরোপুরি বিভাজ্য। এবার 6 দিয়ে দেখো ভাগ করা যায় কিনা, 6 দিয়েও ভাগ করা যাবে। দেখো ভালো করে কি করে হবে, 3 দুগুণে 6, 3 তিরিককে 9, এখানে 2 4 8, দেখো 6 দিয়েও ভাগ করা যাচ্ছে। তাহলে পরপর তিনটি অখণ্ড সংখ্যার গুণফল সর্বদা দুটো সংখ্যা দিয়ে বিভাজ্য হয়। কি কি? একটা হচ্ছে 3 আর একটা হচ্ছে 6, এই দুটো সংখ্যা দিয়ে সর্বদা বিভাজ্য হবে। তুমি আরো একটা এক্সাম্পল নিয়ে নিতে পারো। দেখো একটু বড় দেখে সংখ্যা নিচ্ছি, আমি এখানে নিয়ে নিচ্ছি 61 গুণ 62 গুণ 63।
আগে 3 দিয়ে ভাগ করে দেখি। দেখো 3 দিয়ে যদি ভাগ করি, 3 দুগুণে 6, 3 একে 3 মিলে যাবে, কোনো অসুবিধা নেই, বাকিটা গুণফল তো তোমার থেকে যাচ্ছে। বা 6 দিয়ে ভাগ করে দেখবো, 6 দিয়ে ভাগ করে মিলছে নাকি। 6 দিয়ে ভাগ করো, আগে 3 দিয়ে করবো, 3 দুগুণে 6, 3 দুগুণে 6, 3 একে 3। এবার 2 দিয়ে দেখো 62 কাটা হয়ে যায়, 2 3 6, 2 একে 2। দেখো 6 দিয়েও কিন্তু সম্পূর্ণরূপে বিভাজ্য। তাহলে কি কি হবে, আমি উত্তরটা আগেই লিখে দিয়েছি, ছোট উদাহরণ নিয়ে দেখিয়ে দিয়েছি, বড় উদাহরণ নিয়েও দেখিয়ে দিলাম। তাহলে পরপর তিনটি অখণ্ড সংখ্যার গুণফল সর্বদা 3 আর 6 এই দুটো সংখ্যা দ্বারাই বিভাজ্য। পরের কি দিয়েছে দেখো, ভাজ্য দেওয়া আছে 39, ভাগফল দেওয়া আছে 7, ভাগশেষ 4 হলে ভাজক কত হবে? এই রকম প্রবলেম ক্ষেত্রে তোমরা কিভাবে অ্যাপ্রোচ করবে ভালো করে খেয়াল রাখো, আমি যেভাবে বলছি। দেখো ভাগশেষ কত আছে 4, তার মানে ওই 4টা যদি কম থাকতো ভাজ্য থেকে তাহলেই কিন্তু তোমার ভাগটা মিলে যেত। তাহলে ভাজকটা কি করে বের করতে হবে, এটার সূত্র হচ্ছে, তোমরা লিখে রাখতে পারো, ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাগফল। মানে ভাজ্য থেকে আগে ভাগশেষটা বিয়োগ করব, 39 থেকে আগে তুমি 4 বিয়োগ করবে, 39 লেখো, 39 থেকে 4 বিয়োগ করবে, কত হবে 35। এবার যে বিয়োগ ফলটা পেলে এটাকেই ভাগফল দিয়ে ভাগ করলে তোমার ভাজকটা অর্থাৎ 5 বেরিয়ে যাবে। এটা কিন্তু এইভাবেই করতে হবে, সূত্রটা তোমরা লিখে রাখবে, ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাগফল। তারপরে কি দিয়েছে দেখো, 7 গুণ 5 সমান 5 গুণ 7, এটি গুণের। দেখো এটা কি করে মনে রাখবে, 7টা আগে ছিল পরে চলে গেছে, 5টা পরে ছিল আগে চলে এসেছে, মানে স্থান বিনিময় হয়েছে। কি হয়েছে? স্থান বিনিময় হয়েছে। তাহলে এটাকে কি লিখবে, এটা গুণের বিনিময় নিয়ম মেনে চলে, ঠিক আছে, মানে বিনিময় নিয়মের একটা উদাহরণ। এরপর 59 থেকে 103 পর্যন্ত স্বাভাবিক সংখ্যা আছে। কি ভুল করো তোমরা, 103 থেকে 59 বিয়োগ করে দাও, কত হয় বলো? 9 4 13, 5 আর 4 9, 44 করে দাও। যে 44 করে দিয়ে আসবে সে কিন্তু নাম্বার পাবে না, কারণ এটা ভুল। কেন ভুল বলে দিচ্ছি, তুমি এখানে 103 পর্যন্ত নিয়েছো ঠিক আছে, কিন্তু 59টা বিয়োগ করে দিয়েছো বলে তোমার কি 59টা নেওয়া হলো?
হলো না। এই জায়গাগুলো খেয়াল রাখতে হবে। তোমার 59 বিয়োগ করলে কিন্তু হবে না, তুমি যদি এখানে বিয়োগ ফলটা বের করো তার সঙ্গে লাস্টে 1 যোগ করতে হবে, তবে গিয়ে তোমার বেরোবে 45, তোমার এখানে অ্যান্সার হবে। না হলে কি করতে হবে, 59-এর ঠিক আগের সংখ্যা কত? 58। তুমি 103 থেকে 58 বিয়োগ করবে, বিয়োগ করলে কত হবে? 45। 45 কিন্তু তোমার এখানে উত্তর হবে। এই জায়গাগুলো ছোটখাটো যে মিস্টেক গুলো তোমরা করো, এই জায়গাগুলো কিন্তু তোমাদের ঠিক করতে হবে, কারণ তোমাদের অপশানে কিন্তু চারটে দেওয়া থাকবে। কি কি থাকবে? 44, 45, 46, 47। অনেকেই কিন্তু 44-এ দাগ দিয়ে আসবে, 44 যারা দাগ দেবে তারা কিন্তু নাম্বার পাবে না। দেখো এই অঙ্কটা কি দিয়েছে, ক বিয়োগ খ সমান 9314 আর খ সমান 4319 হলে ক এর মানটা তোমাকে বের করতে হবে। এখান থেকে কি করে বের করবে? ক এর মানটা বের করবে। তুমি এইখান থেকে বের করছো, এখান থেকে ক সমান কি হবে? একটা জিনিস খেয়াল রাখবে, সমান চিহ্নর একদিক থেকে অন্যদিকে যখন কোনো সংখ্যা যাবে বা অক্ষর যাবে তার চিহ্নটা পরিবর্তন হবে। এখানে কি চিহ্ন ছিল ক্ষয়ের আগে? বিয়োগ চিহ্ন। তাহলে ওদিকে গেলে কি হয়ে যাবে? যোগ চিহ্ন হয়ে যাবে। তাহলে তুমি এইভাবে লেখো 9314 যোগ খ, তোমার দেখো ক্ষয়ের মানটা দেওয়া আছে, তাহলে ক্ষয়ের মানটা বসিয়ে দিয়ে যদি যোগ করে দাও তাহলেই তোমার উত্তরটা চলে আসবে। কত হবে এবার দেখো, 9 আর 4 যোগ করলে 13, 13 3 হাতে 1, একে একে 2 আর একে 3, এখানে 3 আর 3 6 আর 9 আর 4 13, 13,633 হবে তোমার এখানে উত্তর। তোমার কিন্তু অপশন দেওয়া থাকবে, আমি অপশন গুলো দেইনি, আমি ডাইরেক্ট করাচ্ছি। এরপরে 2 নম্বরটা দেখো কি দিয়েছে, ক যোগ খ সমান খ এবং খ বিয়োগ ক সমান খ হলে ক সমান কত? এই টাইপের প্রবলেম কিন্তু তোমরা প্রায় দেখতে পাবে। দুটো ইকুয়েশন কিন্তু তোমাদের ঘাবড়ে যাওয়ার জন্য দিয়ে দেয়, একটা ইকুয়েশন থেকেই কিন্তু তোমার ক এর মানটা বেরিয়ে যাবে। দেখো কি করে করছি, আমি আগের অঙ্কটায় বললাম যে সমান চিহ্নর একদিক থেকে অন্যদিকে কোনো কিছু গেলে তার চিহ্নটা পরিবর্তন হয়ে যায়। তাহলে এটার ক্ষেত্রে কার মান বের করতে হবে? ক এর মান বের করতে হবে। তাহলে আমি এখান থেকে শুরু করব, ক এর মানটা বের করব, কটা রাখবো বাঁ দিকে আর এটা নিয়ে যাব ডান দিকে। তাহলে এখানে খ আমার ছিল, আর এই কটা এদিক থেকে যখন ওদিকে যাবে কি চিহ্ন আছে এখানে? যোগ চিহ্ন, যোগ চিহ্নটা হয়ে যাবে বিয়োগ চিহ্ন। এবার একই সংখ্যা থেকে একই সংখ্যা বা একই অক্ষর থেকে একই অক্ষর বিয়োগ করলে কত হয়? শূন্য হয়। তাহলে শূন্য হবে তোমার এখানে অ্যান্সার। এটা কিন্তু তোমার কাজেই লাগলো না, তোমাদের ঘাবড়ে যাওয়ার জন্য কিন্তু এই ইকুয়েশনটাও দেওয়া থাকে।
এই টাইপের অঙ্কটাই তোমরা স্টার দিয়ে রাখবে, কারণ এটা প্রায় ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু ভুল করে। কোন জায়গাটায় ভুল করে সেটা আগে বলবো, তারপরে সঠিকটা কি করে করবে সেটাও বলবো। প্রথমে দেখে নেই আসো অঙ্কটা কি আছে। একটি সংখ্যা থেকে 27 বিয়োগ না করে 27 যোগ করায় ফলাফল হিসাবে 87 পাওয়া গেল। প্রকৃত ফলাফলটি কত হওয়ার কথা ছিল? আমি কি করেছি, যেটা আমাকে বলেছিল বিয়োগ করতে তার জায়গায় আমি যোগ করে দিয়েছি, যোগ করে আমার এত পাওয়া গেছে। তাহলে আমি 87 থেকে ভুল করে যোগ করেছি যখন, আগে 27 বিয়োগ করে দেবো, বিয়োগ করে কত পাবো? 60। 60 পেলাম। সবাই কি করবে, এটা অ্যান্সার করে দিয়ে আসবে। অঙ্কটা ঠিকঠাক করে না পড়ার জন্য এইটা উত্তর করে দিয়ে আসবে আর অ্যান্সারটা ভুল হবে। কারণ তোমার তো এটা সংখ্যাটা বেরোলো, ভালো করে খেয়াল রাখো, এটা কি বেরোলো? সংখ্যাটা বেরোলো, এটা কিন্তু ফলাফল বেরোলো না। তোমাকে বের করতে বলেছে প্রকৃত ফলাফল। প্রকৃত ফলাফল কোনটা? সংখ্যাটা থেকে যদি তুমি 27 বিয়োগ করো তবে প্রকৃত ফলাফল হবে। এই জায়গাটাই তোমাদের খেয়াল রাখতে হবে। সেই কারণে 60 অপশনটাও কিন্তু তোমাদের দেওয়া থাকবে। তাহলে উত্তরটা কি হবে? 60 থেকে আবার 27 বিয়োগ করবে, বিয়োগ করলে 33 হবে তোমার এখানে উত্তর। কত নম্বর অপশন? অপশন সি হবে তোমার এখানে কারেক্ট অ্যান্সার। এই জায়গাগুলো যেগুলো বলে যাচ্ছি সেগুলো তোমরা একটু খেয়াল রাখবে। আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করো, আর এরকম আরো প্রবলেম শেখার জন্য প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Thank you.